শীতের সকালে যখন কুয়াশা জড়িয়ে ধরে চারপাশ, তখনই মনে পড়ে তোমার মিষ্টি মুখটা। হালকা রোদে গা মেলে দিলে যেমন উষ্ণতা লাগে, তেমনি তোমার একটুখানি হাসিতে মন ভরে যায়। চায়ের কাপ হাতে বসে থাকি একলা, মনে পড়ে তোমার চোখের গভীরতা, যেন লুকিয়ে আছে হাজারো না বলা কথা, যেন নিঃশব্দে আমায় ডেকে বলে ফিরে এসো। শীতের বাতাসে হাত জমিয়ে এলে ইচ্ছে করে তোমার হাতটা ধরে রাখতে, সেই উষ্ণতা ছুঁয়ে আবার বাঁচতে চাই। আবেগের এই শীতল হাওয়ায় তোমাকেই চাই। তুমি যদি জানতে এই ঠান্ডা সকালে কতটা তোমায় মনে পড়ে, তাহলে হয়তো শীতও আজ একটু উষ্ণ হতো, আর আমার মন আরও আবেগী হয়ে উঠত। শীতের হালকা উষ্ণতায় আমার এই একটাই প্রার্থনা, তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই।